একটা পার্সেল এসেছে কিছুদিন আগের, তো এটা দেখাচ্ছি কারণ জাপানের বাসায় এটা খুবই প্রয়োজনীয়, বিশেষ করে কাঠের মেঝে। বাংলাদেশে টাইলসের উপরে পানি বা কাপড় দিয়ে মোছামুছি করলে সব ময়লা উঠে যায়, কিন্তু জাপানে তো কাঠের বাসা, মোটামুটি সবই কাঠের বাসা, কাঠের সঙ্গে ময়লাগুলো লেগে যায়। তাছাড়া রান্নার যে তেল সেগুলো বাষ্প হয়ে কাঠের উপরে পড়ে আর তার উপরে ময়লা পড়ে চিটকা হয়ে যায়। তাই SteamCleaner কিনেছি, এটা খুবই ভালো কারণ গরম পানি দিয়ে পরিষ্কার করা হয়। এগুলো স্টিম ক্লিনারের ক্লিনিং পাউডার, এখানে তিন প্যাকেট দেওয়া আছে, এক প্যাকেট একবার ব্যবহার করার জন্য। এই SteamCleaner দিয়ে যে শুধু মেঝে পরিষ্কার হবে এমন না, অনেক কিছু পরিষ্কার করা যাবে, বিশেষ করে রান্নাঘর। রান্নাঘর অনেক তেল চিটচিটে হয়, রান্নাঘরের যে চিপা জায়গাগুলো আছে, তারপর থাই গ্লাসের যে চিপা জায়গাগুলো আছে, ওগুলোর মধ্যে অনেক ময়লা পড়ে, আর সেগুলো পরিষ্কার করার জন্য এই SteamCleaner, এটা দিয়ে খুবই ভালো পরিষ্কার হয়। যেহেতু গরম পানি দিয়ে পরিষ্কার করা হয় তো এই কারণে একেবারে চকচকে নতুনের মতো হয়। আর এগুলো হচ্ছে মেঝে মোছার জন্য, এই দুইটা, এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য। এখানে অনেকগুলো মাথা আছে, যখন যে কাজের জন্য যে মাথাটা প্রয়োজন সেটা লাগিয়ে এরপর ব্যবহার করার জন্য। এই সাদা বড় মেশিনটার উপরে যে কালো ঢাকনাটা আছে এটা খুলে এর মধ্যে পানি আর ক্লিনার দিতে হয়। কতটুকু পানি দিতে হয় সেটাও লেখা আছে। এই স্টিম ক্লিনারটার দাম নিয়েছে বিশ হাজার ইয়েন। তো এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি সেটা একটু পরে দেখাচ্ছি।
অনেকগুলো কাজ করা যাবে, তো এতগুলো তো একবারে করা সম্ভব না, তাই আজকে শুধু মেঝে মোছাটা দেখাচ্ছি। এতটাই পরিষ্কার হচ্ছে কি বলবো, দেওয়া মাত্র সব ময়লা উঠে যাচ্ছে। যেহেতু গরম পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে আর ধোঁয়াও উঠছে, একদম চকচকে হচ্ছে পুরো নতুনের মতো। অন্য কোনো একদিন ভালো করে দেখাবো। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।